সাধু জাকব বলেছেন, আমার প্রিয় ভাই ও বোনেরা, তোমরা এটা জানো, কিন্তু তোমাদের প্রত্যেককে অবশ্যই কথা শোনার জন্যে প্রস্তুত থাকো। কম কথা বলো, খুব তাড়াতাড়ি রেগে যেও না। বিশ্বপিতা ঈশ্বরের জয় হোক, হালেলুয়া। ঈশ্বর আমাকে স্থিরভাবে শোনার জন্যে দয়া করেন, কারণ আপনি আমার থেকেও অনেক বেশি আমার দুর্বলতার গুণগুলি জানেন। ধন্যবাদ প্রভু। আমাকে দেখান কিভাবে অন্যদের আন্তরিকভাবে এবং বাস্তবে ভালোবাসতে হয়। আমার রাগ এবং হতাশাকে করুণা, সহানুভূতি এবং বোঝাপড়া দিয়ে প্রতিস্থাপন করুন। লোকেদের কাছে যাওয়ার উপায় পরিবর্তন করুন। আমাকে আপনার শান্তি এবং ভালোবাসা দিয়ে পূর্ণ করুন, যাতে আমার আচরণ এবং কর্ম আপনার চরিত্রকে প্রতিফলিত করে। হালেলুয়া। বাবা, প্রত্যাশায় আমার আগাম ধন্যবাদ জানাই। জয় যিশু, জয় হোক। এমেন।